এই জামাত ইসলামে হিন্দুরাও প্রার্থী হতে পারবে। এই জামাত ইসলামে খালি মুসলমানেরা না, হিন্দুরাও প্রার্থী হয়ে প্রমাণ করাই দেবে যে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নিয়েই আজ জামাত ইসলাম। হিন্দু মুসলমান একই কাতারে দাঁড়িয়েছে, আজ জামাত ইসলামের দাড়ি পাল্লায় ভোট দেবে। ডাকসুর ভিপি সোনার সন্তান সাদিক কায়েম উপস্থিত আছেন, ডাকসুর জিএস মাজারুল ইসলাম, আর উপস্থিত আছেন আমার খুলনা পাঁচ আসনের আমাদের নিজস্ব সন্তান, কৃতি সন্তান সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। আমাদের প্রথম স্লোগান হবে তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। খালি এই স্লোগান দিলেই হবে না, পরবীনদেরও ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। এই দেশে মানুষ মনে করে জামাত ইসলামী কমিউনাল দল, হিন্দু বিদ্বেষী দল। না, জামাত ইসলাম জাতীয়তাবাদী শক্তিতে জাতীয় জাতীয় দেশ বাংলাদেশ, সম্প্রীতির দেশ, এই ইসে বিশ্বাস রেখে হিন্দু মুসলমান একই কাতারে দাঁড়িয়েছে, আজ জামাত ইসলামের দাড়ি পাল্লায় ভোট দেবে। এখানে জামাত ইসলামকে মুসলমান ভাবলে হবে না, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নিয়েই আজ জামাত ইসলাম। এই জামাত ইসলামে হিন্দুরাও প্রার্থী হতে পারবে। এই জামাত ইসলামে খালি মুসলমানেরা না, হিন্দুরাও প্রার্থী হয়ে প্রমাণ করাই দেবে যে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ। সেই বাংলাদেশে আমরা জামাত ইসলামের দাঁড়িপাল্লা। আর আগামীতে বলে যায় যে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার খুলনা পাঁচ আসন থেকে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করে সংসদে পাঠাতে হবেন। আপনারা রাজি আছেন? আমরা নির্বাচনের পরের দিন স্লোগানে দেখতে চাই মিয়া গোলাম পরওয়ার যেন তেন নেতা নয়, সারা বাংলাদেশের নেতা, সেক্রেটারি জেনারেল। এটা আমাদের ডুমুরিয়াবাসীর বুকের গর্ব। এই বলে আমি আমার কথা শেষ করছি। যেহেতু সময় কম, অনেক কিছু বলার ছিল, বলতে পারলাম না, পরে একদিন বলবো। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে শেষ করছি।
অতিথিবৃন্দ ও সামনে উপবিষ্ট ভাইয়েরা, সবাইকে আমার নমস্কার ও সালাম। আমি শুধু দুই একটি কথা আপনাদের সামনে বলতে চাই।
আপনারা জানেন, আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার দুই হাজার এক সাল থেকে পাঁচ সাল পর্যন্ত যখন এমপি ছিলেন, তখন এই ডুমুরিয়া ছিল মৃত্যুকূপ হিসাবে পরিচিত সারা বাংলাদেশের কাছে। আমাদের নেতা জীবন বাজি রেখে সেই সন্ত্রাসীর গোড়া তুলে দিয়েছিলেন, তিনি জীবনের মায়া করেন নাই। তারপর আমরা এমন একজন সত্যনিষ্ঠা ন্যায়পরায়ণ নেতা পেয়েছি, এই নেতাকে আমরা আর হাতছাড়া করতে চাই না, কি তাই তো? আমরা তাকে শুধু তাকেই না, সারা বাংলাদেশে জামাত ইসলামের যে গণজোয়ার বয়ে চলেছে, এই গণজোয়ারে আমরা সংসদে তিনশো আসনের ভিতরে অন্তত দুইশো আসন এককভাবে নির্বাচিত করব, এই আশা আমরা রাখি। আমাদের প্রতিপক্ষ যে দল আছেন, তারা যেভাবে ওলট পালট এবং অশ্লীল বক্তব্য আপনারা দিয়ে চলেছেন, এইভাবেই যদি আপনারা এখন থেকে নিজেদেরকে সংযত না করেন, তাহলে আমার মনে হয় এই নির্বাচনের পরে আপনাদেরকে চিড়িয়াখানায় জায়গা হবে। যাই হোক, আমরা গত একত্রিশে অক্টোবর আপনারা দেখেছেন ডুমুরিয়ায় যে হিন্দু সম্মেলন হয়েছে, আপনারা দেখেছেন। গত পনেরোই নভেম্বর যে মোটর শোভাযাত্রা হয়েছে এবং আজকে যে যে জমায়েত হয়েছেন, এর থেকে প্রমাণ করে ডুমুরিয়া ফুলতলার মাটি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের মাটি। এখানে আপনারা যাই হামকি ধামকি করেন না কেন, কোনো লাভ হবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলাম জিন্দাবাদ।
ধন্যবাদ। সংগ্রামী তৌহিদি জনতা, প্রিয় ডুমুরিয়াবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি শ্রদ্ধাভাজন নেতা জননেতা অধ্যাপক মিয়া গোলাম কুদ্দুস। বক্তব্য নিয়ে আসছেন অধ্যাপক মিয়া গোলাম কুদ্দুস।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ডুমুরিয়া উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ছাত্র গণজামায়াতের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট সংগ্রামী নেতৃবৃন্দ, সমবেত ডুমুরিয়াবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইরা আমার, আজকের এই বিশাল আয়োজনে এ বিশাল সমাবেশে আপনাদের সামনে দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, চব্বিশে অগস্ট বিপ্লবের মধ্য দিয়ে যে বাংলাদেশ আমরা অর্জন করতে পেরেছি, সেই বাংলাদেশের কোটি কোটি মানুষ আজকে স্বপ্ন দেখছে একটি ইনসাফ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আজকে এদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। চুয়ান্ন বছর ধরে বাংলাদেশে যারা শাসন শোষণ করেছে, জুলুম করেছে, ইসলামের বিরুদ্ধে, ন্যায়ের বিরুদ্ধে, সত্যের বিরুদ্ধে যারা বাংলাদেশের মানুষকে ধোঁকা দিয়ে প্রতারণা করে বাংলাদেশের শাসন ক্ষমতা দখল করে লুটপাট করেছে, খুন খারাপি করেছে, আয়নাঘর করেছে, আজকের বাংলাদেশের কোটি কোটি মানুষ সেই চুয়ান্ন বছরে যারা দেশ শাসন করেছে তাদেরকে দেশের মানুষ আর ক্ষমতায় দেখতে চায় না। বাংলাদেশের মানুষ আজকে বিশ্বাস করে আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে ইনশাআল্লাহ জামাত ইসলামী নেতৃত্বে বাংলাদেশের মানুষ ইসলামকে ক্ষমতায় সমাসীন করবে, ক্ষমতার মসনদে বসিয়ে বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েম করবেই করবে ইনশাআল্লাহ। আজকে বাংলাদেশের সকল সূচক প্রমাণ করে যে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় জামাত ইসলামী যাচ্ছে। বাংলাদেশে এ যাবৎকাল যত জরিপ হয়েছে সকল জরিপে জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য উপস্থিত হয়েছে, উপযুক্ত হয়েছে। বেশিরভাগ পার্লামেন্টের সদস্য নির্বাচিত হয়ে সরকার গঠন করবে। তার প্রমাণ হচ্ছে আজকের বাংলাদেশের জামাত ইসলামীর কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান আজকে বাংলাদেশের একমাত্র পরিচিত এবং এক জনপ্রিয় একজন নেতা। একটি রাষ্ট্রের জন্য প্রয়োজন একজন নেতা। বাংলাদেশের মানুষ আজকে ডাক্তার শফিকুর রহমানকে নেতা হিসেবে মেনে নিয়েছে। আগামী দিনের প্রধানমন্ত্রী হিসাবে ডাক্তার শফিকুর রহমান সাহেবকে আজকে বাংলাদেশের মানুষ বিশ্বাস করে। আজকের বাংলাদেশে জন বিশেষ যুবক সমাজ ঐক্যবদ্ধ হয়েছে, ছাত্র যুবকরা আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আজকে এই চুয়ান্ন বছরে যে যুবকদেরকে বঞ্চিত করা হয়েছে, চার কোটি যুবক বেকার হওয়ার কারণে আজকের বাংলাদেশের যুবক ঐক্যবদ্ধ হয়েছে, সকল বৈষম্যের বিপক্ষে ছাত্র যুবকরা আজকে একাত্ম হয়েছে। তার প্রমাণ হচ্ছে ডাকসু, জাকসু, রাকসু এবং চাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের বিপুল বিজয়। এই বিজয় প্রমাণ করে আগামী দিনে বাংলাদেশের ছাত্র যুবক ঐক্যবদ্ধ হয়ে জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় বসাবে ইনশাআল্লাহ। আজকের এই ছাত্র সমাজ, আজকের এই সমাবেশ প্রমাণ করে আগামী দিনের বাংলাদেশ হচ্ছে ইসলামের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হচ্ছে ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো ফেসিবাদ আর স্থান পাবে না। সকল অন্যায়, অসত্য, জুলুমের অবসান ঘটিয়ে এক আল্লাহ তাআলার জীবন বিধান আর ইসলামী ভিত্তিতে এই বাংলাদেশের রাষ্ট্র শাসন চলবে। আর কোনোভাবেই বাংলাদেশের মানুষ বিগত দিনের ফেসিবাদে প্রত্যাবর্তন করবে না। যে দলটি এই ফেসিবাদকে প্রত্যাবর্তন করার জন্য, আবার আওয়ামী ফেসিবাদকে বাংলাদেশে আমদানি করার জন্য বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যে অশনি সংকেত, যে অত্যাচার, নির্যাতন, দখল এবং লুটপাট শুরু করেছে, বাংলাদেশের মানুষ সকল ধরনের অন্যায় অসত্যের বিপক্ষে ইনশাআল্লাহ বাংলাদেশ একটি ইসলামী রাষ্ট্রের হবে, একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে বাংলাদেশের বঞ্চিত মানুষের মুক্তি ইনশাআল্লাহ নিশ্চিত হবে। সকলকে সেই সংগ্রামে আগামী নির্বাচনে জামাত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীককে বিপুল বিজয়ের মধ্য দিয়ে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় ন্যায় ইনসাফ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি জননেতা জনাব মুন্সি মঈনুল ইসলাম। বক্তব্য রাখছেন মুন্সি মঈনুল ইসলাম।
ইন্নাল হামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ডুমুরিয়া উপজেলা শাখা আয়োজিত আজকের এই ছাত্র গণজামাতের সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, সংগ্রামী ডুমুরিয়া ফুলতলাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দীর্ঘ শোষণ, বঞ্চনা, জুলুমের পর চব্বিশের জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা একটা সোনার বাংলার স্বপ্ন দেখছি, ঠিক তো? আমরা সোনার বাংলাদেশ দেখতে চাই তো? চব্বিশের গণ অভ্যুত্থানের আগে এই দেশ যারা শাসন করেছে।